বন্ধুরা, তোমরা দেখছো Prasanta Stara এই ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও নিয়ে এসেছি, দুটো C20 machine আছে, দুটো 701 আছে, একটা TECHNO 5 আছে। TECHNO 5 এক পিস আছে, ঠিক আছে। আর দুটো C20, দুটো 701 নিউ মডেল, আর দুটো stabilizer আছে। তোমাদের যদি কোনো বন্ধুর লাগে তো পুরো ভিডিওটা দেখতে থাকো। র্যাকের ইউনিট আছে, 60 আর 40-এর মিশামিশি করে আছে, আর টিউটারও আছে, ঠিক আছে। টিউটারও আছে 760, 750 এরকম করে আছে, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা দেখছো Prasanta Stara ইউটিউব চ্যানেল। তো তোমরা যারা নতুন এসছো দয়া করে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, ঠিক আছে। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিওর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, মোবাইল নম্বর দিয়ে দেবো, মোবাইল নম্বরে যোগাযোগ করে নেবে, কোথায় আছে সেটাও বলে দেবো, ঠিক আছে। তো প্রথমে C20 দুটো দিচ্ছি, দেখে নাও। C20 দুটো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এগুলো নিতে পারো। রেট ফেট তো যার মাল তার কাছে জেনে নেবে, ঠিক আছে। ফোন নাম্বার দিয়ে দেবো, এই নম্বরে যোগাযোগ করে নেবে। C20 দু পিস দিয়ে দিচ্ছি, দেখে নাও, খুব ভালো কন্ডিশনেই আছে C20 দুটো, ঠিক আছে। আচ্ছা, C20-র পরে আমি অর্ডার দিচ্ছি 701 দুটো দিচ্ছি, দেখে নাও। 701 দুটো ভালো, মোটামুটি কন্ডিশন খারাপ না, মোটামুটি ভালো কন্ডিশনের মধ্যেই আছে। 701 দুটো নিতে পারো। 701 দুটো হচ্ছে এগুলো নিউ মডেল হবে, 701 দুটো নিতে পারো। তো এরপর দুটো stabilizer দিচ্ছি, দুটো stabilizer দেখে নাও, stabilizer দুটো ভালো আছে, ঠিক আছে, খুব ভালো কন্ডিশনেই আছে, তো নিতে পারো। দুটো মানে স্টেবিলাইজারগুলো ভালো কন্ডিশনে আছে। তো এরপরে দিচ্ছি ইউনিট আর এলটি ইউনিট আর র্যাকের যে মানে টিউটারগুলো হয়, টিউটারগুলোও দিচ্ছি, দেখে নাও। টিউটার আর ইউনিট অনেকগুলোই আছে, দেখে নাও, অনেকগুলোই আছে, সব পুরোনো মাল, তোমরা নিতে পারো, দেখে শুনে নেবে, ঠিক আছে। তো দামে তোমার দাম দর পোষাইলে নেবে, ঠিক আছে। আর দামটা ওই যার নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করে জেনে নেবে কত কী দাম বলতে যাচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে এরপর 3 মিনিট 4টা দিচ্ছি, 3 মিনিট একদম ভালো কন্ডিশন, আর একদম ওকে কন্ডিশন, 3 মিনিট 4টা আছে, তোমরা নিতে পারো 3 মিনিট 4টা, ঠিক আছে। আর 3 মিনিট খুব ভালো কন্ডিশনের মধ্যেই রয়েছে, এগুলো নিতে পারো, 4 পিস আছে। হ্যাঁ, আর আগের ভিডিও বলেছিলাম আমি যে ফুল সেট আপ একটা ভিডিও নিয়ে আসবো, তো নিয়ে আসবো খুব শীঘ্রই। তো এটা ইমার্জেন্সি ছিল, এটা দিয়ে দিলাম। C20 দু পিস দেখে নাও ভালো করে, আবার দিচ্ছি C20 দু পিস। তারপর 701 দু পিস দিচ্ছি, 701গুলো দেখে নাও। আর হচ্ছে এই যে stabilizer দুটো, stabilizer দুটাও দেখে নাও, খুব ভালো কন্ডিশনেই আছে, ঠিক আছে। আর 701 তো দিয়ে দিচ্ছি, দেখে নাও। আর TECHNO 5 যে মেশিনটা, TECHNO 5 যে মেশিনটা, এটা দেখে নাও। TECHNO 5টা খুব ভালো, খুব ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে। TECHNO 5 ভালো ভালো মানে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির মেশিন এটা, তোমরা এটাও নিতে পারো। তো ওই নিতে হলে ওই যে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম স্ক্রিনে, ওই নাম্বার যোগাযোগ করে নেবে। হ্যাঁ, কত দাম বলতে চায়। আর টোটাল মালটা, এই টোটাল মালটা পাঁশকুড়াতে আছে, ঠিক আছে। পাঁশকুড়াতে তোমরা যোগাযোগ করে নেবে কত কী দাম বলতে চায় ওই ভাইটার সঙ্গে, ওর নাম সঞ্জীব আছে, ঠিক আছে।
ওর নাম সঞ্জীব। আর লাস্টে যে 29 নাম্বারটা, এই নাম্বারে ফোন করবে, ঠিক আছে। আর আমার নাম্বার লাস্টে 81 নাম্বার, লাস্টের দিকে দিয়ে দিচ্ছি আমি। ওটা যদি কেউ জিনিস বিক্রি করতে চাও সেকেন্ড হ্যান্ড সুইটন স্পিকার বা মেশিন বা বক্স ক্যাবিনেট টেবিনেট যা কিছু বিক্রি থাকে, তো ওই লাস্টে 81 নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। তো ইউটিউবে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা আর বেশি কিছু বলবো না। তো যদি কোনো মানে সেকেন্ড হ্যান্ড বেশি কিছু না বলে আজকের ভিডিও শেষ করবো। তো প্রথম আরেকটা কথা বলে দিই তোমাদের, যে তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, তো এই চ্যানেলে সব second hand machine, speaker, box এইসব বিক্রি করা হয়। তো তোমরা যদি বিক্রি করতে চাও বা কিনতে চাও, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক করবে আর কমেন্ট করবে। তোমরা কেউ কমেন্ট করছো না, লাইক করছো না। লাইক করার জন্য কোনো পয়সা লাগে না। তো লাইক তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা লাইক করবে, ঠিক আছে। আর লাইক করার জন্য কোনো পয়সা লাগে না। লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্টও করছো না, কমেন্ট করবে, ঠিক আছে। তোমাদের কী প্রবলেম কী জানার আছে কমেন্টে জানাবে, ঠিক আছে। হ্যাঁ, ফোন পরে করবে, ঠিক আছে। আগে লাইক করবে, আগে শেয়ার করবে আর কমেন্ট করবে। কমেন্ট করলে আমি বলে দেবো, ওখানে নাম্বার টাম্বার সব দিয়ে দেবো, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করবো। তো পরের ভিডিওতে দেখা হবে, একটা ফুল সেট আপ বিক্রি আছে, ওটা নিয়ে আসবো। এটা ইমার্জেন্সি ছিল বলে আগে এটা দিয়ে দিলাম ভিডিওটা, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।